আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ যাচ্ছি নানির বাসায় তিন দিনের সফরে। তিন দিনে কী কী ভিডিও আসবে তা পার্ট বাই পার্ট আপনাদের কাছে তুলে ধরবো। তো চলেন শুরু করা যাক। তো দেখতেই পারছেন এখানে কেক বানানো হচ্ছে। আসলে আমার মামাতো ভাইয়ের জন্মদিন, তো তাই তাকে সারপ্রাইজ করার জন্য একটা কার ডিজাইনের কেক বানাচ্ছি আর একটা ব্যালেন্সের কেক বানাচ্ছি, আর একটা চকলেটের কেক বানিয়েছি, কিন্তু ওটা আসলে ভিডিও করা হয়নি। তাড়াহুড়ো করেও বানিয়েছি, কারণ বিকালে রওনা দিতে হবে নানি বাসার উদ্দেশ্যে। অনেক দিন পর নানি বাসায় যাচ্ছি, তো বুঝতেছেনই তো যে নানি বাসায় একটা ভাইব থাকে, সব কাজিনরা মিলে এক হয়, আড্ডা দিই, আরও অনেক কিছু করি। কিন্তু আসলে আমাদের ফ্যামিলিতে প্রায় সবারই বিয়ে হয়ে গেছে, তাই ভাবলাম অনেকদিন পর যাচ্ছি, সব কাজিনরা মিলে একবার গেট টুগেদার করি। তাই আমার কাজিনদের কল দিলাম, দিয়ে বললাম যে চলো যাওয়া যাক। তো কাজিনরাও বললো যে হ্যাঁ চলো যাওয়া যাক। তাই তারা আসবে, আমরা তাদের জন্য অপেক্ষা করছি। এই ফাঁকে কেকটাও তাড়াতাড়ি তৈরি করে নিচ্ছি। আর আপনারা জানেনই যে ছেলেদের ব্লু কালার অনেক ফেভারিট, আর ছোট ছেলেদের কার খেলনাটা অনেক পছন্দ। তাই ভাবলাম কেকের ওপর কার ডিজাইন করলে আমার মামাতো ভাই অনেক খুশি হবে। তো দেখতে থাকুন। এটা ছিল তার জন্মদিনের আগের দিন। অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড কেক, এটার ডিজাইন হবে বালুনস। তো দেখতেছেনই এখানে এখন ডিজাইন করছি।
এখন এখানে বেলুন আর্ট করছি। আমার দেখে আবার আম্মু হলুদ কালার নিল, নিয়ে আম্মু একটু ডিজাইন করলো। অ্যান্ড এখন আমার কাজিনরা এসেছে, তো রওনা দিব নানি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সো আমরা খুব মজা করছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি বগুড়া সারিয়াকান্দির কালীতলা ঘাটে। তো এখানে আমরা ছোটবেলা থেকেই এখানে অভ্যস্ত, এখানে না আসলে আমাদের ভালোই লাগে না। তো কাজিনরা বললো চলো নৌকায় যাই, তো আমরা বললাম আচ্ছা ওঠো, আমরাও অনেকদিন পর যাচ্ছি, এনজয় করতেছি। আমরা সবাই নৌকায় উঠলাম। এই দুটো ছিল আমার খালাতো ভাইয়া।
চশমা গো ভাই।
নৌকা ভ্রমণে সবাই অনেক আনন্দ করলাম। তারপর সবাই নৌকা থেকে উঠে এসে একসাথে পান খাইলাম। মিষ্টি পান অনেক মজার ছিল। রাত হয়ে গেল, সবাই প্ল্যান করলাম বিবিকিউ এর প্ল্যান। বলো। তাই মামাতো ভাইকে সবাই ধরলাম যে ভাইয়া একটু ট্রিট দাও। তাই মামাতো ভাই আমাদেরকে মুরগি এনে দিল, সেটা আমরা ম্যারিনেট করলাম। ভাইয়ার মুরগির কথা শুনে আম্মু মাছ কিনতে দিয়ে পাঠাইলো। পরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে একসাথে আড্ডা দিলাম, অনেক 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 আনন্দ করলাম। খাওয়া দাওয়া শেষে রাতে হাঁটতে বের হলাম। রাস্তা একদম ফাঁকা, শুধু আমরাই রাস্তায়। অনেক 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 মজা করলাম, হাঁটলাম, গল্প করলাম, অনেক ভালো লাগতেছিল নানি বাসার সেই ভাইব।